মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে গাজর দেখিয়ে যাচ্ছেন। নির্বাচনের আগে এদেরকে চাকরিতে ঢুকিয়েছে, ছাপ্পা করিয়েছে, এখন সেই শিক্ষকদের রাস্তায় নামিয়ে দিয়েছে। যা কিছু করে সব ভোটের আগে করে। উত্তরবঙ্গে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করতে হতে পারে। শনিবার বারোই এপ্রিল নদিয়ার কল্যাণীর এইমসে আহত bjp কর্মীকে দেখতে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন bjp নেতা দিলীপ ঘোষ। হালি শহরে bjp কর্মী রাজু দেকে মারধরের ঘটনায় এদিন কল্যাণীর এইমসে দেখতে আসেন bjp নেতা দিলীপ ঘোষ। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, bjp কর্মীদের মারধর করা হচ্ছে সেটা ভেবে দেখা উচিত। একজন দুজনকে মেরে bjp কর্মীকে মেরে আটকে রাখতে পারবে না, এর প্রতিক্রিয়া ব্যাপক হবে। একই সঙ্গে শুভেন্দু অধিকারীর তিনশো পঞ্চান্ন ধারা প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন যে বিরোধী দলনেতা ঠিক কথা বলেছেন, আমরা সব তথ্য তুলে দিচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে। গত দুদিন ধরে মোথাবাড়ি, মুর্শিদাবাদ, মালদাহ, নদিয়া সেখানে হিন্দুদের ওপরে যে অত্যাচার চলেছে সেটা মেনে নেওয়া যায় না। পুলিশকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিএসএফ সামলাচ্ছে। তিনশো পঞ্চান্ন নয় তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করা হবে, আমি আরো এগিয়ে বললাম। পাশাপাশি তিনি বলেন যে mamata banerjee শিক্ষা দুর্নীতি থেকে বাঁচতে হিন্দু সমাজকে সর্বনাশ করছেন, জঙ্গিদেরকে রাস্তায় নামিয়ে দিচ্ছেন, উনি কাউকে চাকরি দেবেন না, সবাইকে ঝুলিয়ে রাখবেন। কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
ব্যানার্জি কেবল রাজনীতিক স্বার্থে শিক্ষা বিভাগে যে দুর্নীতি হয়েছে, তার পার্টি ফেঁসে গেছে, তার থেকে বাঁচার জন্য হিন্দু সমাজকে সর্বনাশ করে দিচ্ছেন, এই উগ্রপন্থীদেরকে, জঙ্গিদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। আর সিএর সময় হয়েছিল, এখনও হয়েছে। উনি কি ভেবেছেন এই উৎপাত করলে, দাঙ্গা লাগালে লোকে ভুলে যাবে ছাব্বিশ হাজার চাকরির কথা? এটাই ওনার সর্বনাশের কারণ হবে।
কালকে মিটিং হয়েছে, বলছে একুশ তারিখের মধ্যে স্পষ্ট তালিকা প্রকাশিত হবে।
উনি তো তারিখ দেন খালি, কী করেছেন একদিন পর্যন্ত? হাইকোর্টে যখন রায় দিয়েছিল তখন করেননি কেন? উনি কাউকে চাকরি দেবেন না, এরকম ঝুলিয়ে রাখবেন সবাইকে। কারণ প্রত্যেকটি অ্যাক্টিভিটি উনি ইলেকশনের আগে করেন। ষোলো ইলেকশন আগে পরীক্ষা নিয়েছেন, উনিশের ইলেকশন আগে লিস্ট বার করেছেন, তারপরে এরকম বারবার বারবার করছেন, অ্যাপয়েন্টমেন্ট করেছেন। এই করতে করতে মানুষগুলোকে পিছিয়ে পিছিয়ে খালি রাজনীতিতে ওই গাজর দেখিয়ে দেখিয়ে রেখেছেন। এই টিচারদের দিয়ে রিগিং করিয়ে ভোট করিয়ে জিতেছেন, এখন তাদেরকে রাস্তায় ফেলে দিয়েছেন। তিনি আমাদের নেতা, বিরোধী দলের, তিনি কেন্দ্রের সঙ্গে কথা বলছেন, সমস্ত তথ্য আমরা দিচ্ছি, ডিসিশন তো উপর থেকে নেবে। তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা গত দুদিন ধরে সে মোথাবাড়ি থেকে শুরু হয়েছে, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া অবধি হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে। আজকে বারো তারিখ সকাল থেকে আবার শুরু হয়েছে, হাজার হাজার লোক এসে গ্রাম লুট করছে, মন্দির ভাঙছে, বাড়ি আগুন দিচ্ছে, নিজেদের মধ্যে গুলি চালিয়ে অসুস্থ হচ্ছে, পুলিশকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিএসএফ এসে সামলাচ্ছে। কাল রাত্রে আমি আটকেছিলাম ফারাক্কাতে, অনেক রাত্রে ফিরেছি, রাস্তার দুই ধারে আগুন জ্বলছে, শয়ে শয়ে গাড়ি পুড়ে আছে, হিন্দু এলাকা পুরো লুট হয়ে গেছে। তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্নই দরকার হবে এরপরে, আইন শৃঙ্খলা নাই।
আপনারও কি এক
রাজু দে আমাদের কর্মীর মাথায় মেরেছে, পুরো ইট ভেঙে গেছে মাথায়, আঠাশটা সেলাই হয়েছে। তারপরে ও স্ট্রং আছে এখনও, কিন্তু যেভাবে tmc র লোকেরা হিংসা করছে টার্গেট করে, তো এতে পরবর্তীকালে যে রিয়াকশান হবে সেটাও ভেবে রাখা উচিত। একজন দুজন bjp র কর্মীকে মেরে bjp কে তো আটকাতে পারবে না, তার প্রতিক্রিয়াটা ব্যাপক হবে।
তিনশো পঞ্চান্ন।
আমার এমএলএ এসছেন, তিনি তখন থেকে লেগে আছেন, আমিও এসেছিলাম, তাই দেখতে এলাম। এই ধরনের এক একজন সক্রিয় কর্মীকে টার্গেট করা হয়েছে। bjp কে আটকানো যাবে না, কিন্তু পরবর্তী যে প্রতিক্রিয়া, তখন কেউ বাড়ি থাকতে পারবে না।
এ নিয়ে আমার কলিগ সুরজিৎ দাসের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
রাজ্যের চাকরিহারাদের নিয়ে এবং যেভাবে মুর্শিদাবাদ থেকে শুরু করে উত্তরবঙ্গে হিন্দুদের উপর আক্রমণ চলছে, তারই বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য প্রশাসনকে আক্রমণ করলেন bjp নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি নদিয়ার কল্যাণী এইমস হাসপাতালে আহত bjp কর্মীর সঙ্গে দেখা করতে আসেন। উল্লেখ্য, দিন কয়েক আগে হালিশহরে এক bjp কর্মীকে ইট দিয়ে থেতলে মেরে ফেলার চেষ্টা করা হয়। অভিযোগ ওঠে, যেহেতু রামনবমীতে অর্জুন সিংয়ের সঙ্গে থেকে তিনি মিছিলে গিয়েছিলেন, সেই অপরাধেই তাকে খুন করার চেষ্টা করা হয়। আর অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এরপরেই সেদিনই রক্তাক্ত অবস্থায় ওই bjp কর্মীকে উদ্ধার করে প্রথমে হালিশহর একটি হাসপাতাল, পরে কল্যাণী এইমস হাসপাতালে নিয়ে আসা হয়। এখনও সেখানে তিনি চিকিৎসাধীন। সেখানে একের পর এক bjp নেতারা ওই আহত bjp কর্মীর সঙ্গে দেখা করতে যান। প্রথমে অর্জুন সিং সেখানে দেখা করতে গিয়েছিলেন। এদিন bjp নেতা দিলীপ ঘোষ ওই আহত bjp কর্মীর সঙ্গে দেখা করেন। পরবর্তীকালে হাসপাতাল থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এরপরে রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তিনি মূলত বলেন, যে সমস্ত শিক্ষাকর্মীদের চাকরি গেছে, অর্থাৎ যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেছে, গত ভোটের আগে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের টাকা নিয়ে তিনি চাকরি দিয়েছিলেন এবং তাদেরকে দিয়ে ভোট করিয়েছিলেন। পরবর্তীকালে তিনি গাজর দেখিয়েছেন সকাল সকলকে, অর্থাৎ এদেরকে চাকরিতে নিয়ে ভোট করিয়ে নেওয়া হয়েছে। আর এই দুর্নীতির সঙ্গে সর্বস্তরে যুক্ত এই মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি বলেন, মুর্শিদাবাদ থেকে শুরু করে গোটা উত্তরবঙ্গে যেভাবে জঙ্গিদের দ্বারা হিন্দু সমাজকে আক্রমণ করা হচ্ছে, তার মূলত দায়ী এ রাজ্যের প্রশাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তার নেতৃত্বেই গোটা রাজ্য জুড়ে এখন হিন্দুরা সুরক্ষিত নয়। একের পর এক জেলাগুলিতে আক্রমণ শানাচ্ছে। আর এইসব মূলতেই মুখ্যমন্ত্রীর উস্কানি রয়েছে। তার উস্কানির জেরেই একের পর এক হিন্দুরা আক্রান্ত হচ্ছে। তিনি নিজেও বলেন, আমি দিন কয়েক আগেই মুর্শিদাবাদে গিয়েছিলাম, সেখানে দীর্ঘক্ষণ আমি আটকে ছিলাম। পরবর্তীকালে প্রশাসনের নেতৃত্বে এবং কেন্দ্রীয় বাহিনীর নেতৃত্বে সেখান থেকে আমি বেরিয়ে আসি। অর্থাৎ তিনি তিনশো ছাপ্পান্ন ধারার লাগু করার কথা তিনি এর আগেও বলেছেন, এখনও তিনি জানাচ্ছেন গোটা রাজ্য জুড়ে তিনশো ছাপ্পান্নতম ধারা লাগু করতে হবে। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী নামানোর কথা বলছেন তিনি। অর্থাৎ চাকরি হারা থেকে শুরু করে দেশের এবং রাজ্যের যেভাবে হিন্দু সমাজ আক্রান্ত হচ্ছে, সেই আক্রান্ত দায় কিন্তু তিনি মমতার ওপরেই ক্ষোভ উগরে দিচ্ছেন।
মমতা ব্যানার্জিকে ফের একবার কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। তিনি বলছেন যে mamata banerjee মানুষকে গাজর দেখিয়ে যাচ্ছেন, নির্বাচনের আগে এদেরকে চাকরিতে ঢুকিয়েছে, ছাপ্পা করিয়েছে, আর এখন সেই শিক্ষকদেরকেই রাস্তায় নামিয়ে দিয়েছে। যা কিছু করবে সব ভোটের আগে করবে। আরো একবার শোনাবো আপনাদের কি বলছেন দিলীপ ঘোষ।
mamata banerjee কেবল রাজনৈতিক স্বার্থে, শিক্ষা বিভাগে যে দুর্নীতি হয়েছে, তার পার্টি ফেঁসে গেছে, তার থেকে বাঁচার জন্য হিন্দু সমাজকে সর্বনাশ করে দিচ্ছেন। এই উগ্রপন্থীদেরকে, জঙ্গিদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। আর সিএর সময় হয়েছিল, এখনও হয়েছে। উনি কি ভেবেছেন এই উৎপাত করলে, দাঙ্গা লাগালে লোকে ভুলে যাবে ছাব্বিশ হাজার চাকরির কথা? এটাই ওনার সর্বনাশের কারণ হবে।
কালকে মিটিং হয়েছে, বলছে একুশ তারিখের মধ্যে স্পষ্ট তালিকা প্রকাশিত হবে।
উনি তো তারিখ দেন খালি, কী করেছেন একদিন পর্যন্ত? হাইকোর্টে যখন রায় দিয়েছিল তখন করেননি কেন? উনি কাউকে চাকরি দেবেন না, এরকম ঝুলিয়ে রাখবেন সবাইকে। কারণ প্রত্যেকটি অ্যাক্টিভিটি উনি ইলেকশনের আগে করেন। ষোলো ইলেকশন আগে পরীক্ষা নিয়েছেন, উনিশের ইলেকশন আগে লিস্ট বার করেছেন, তারপরে এরকম বারবার বারবার করছেন, অ্যাপয়েন্টমেন্ট করেছেন। এই করতে করতে মানুষগুলোকে পিছিয়ে পিছিয়ে খালি রাজনীতিতে ওই গাজর দেখিয়ে দেখিয়ে রেখেছেন। এই টিচারদের দিয়ে রিগিং করিয়ে ভোট করিয়ে জিতেছেন, এখন তাদেরকে রাস্তায় ফেলে দিয়েছেন।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ফলো করবেন Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।